সাকিব খান এবং সন্তান জয়কে নিয়ে অপু বিশ্বাসের একের পর এক কাণ্ড যেন দর্শক মনে কৌতূহলের সৃষ্টি করেছে। এমন মনে হচ্ছে তার সাথে কোনো বনিবনা নেই, তাদের সম্পর্ক একদম ঠিক আছে আগের মতো। শুধুমাত্র তাই নয়, তার একের পর এক কর্মকাণ্ড দেখে দর্শক তো ভ্যাবাচ্যাকা খাচ্ছেই, সাথে শবনম বুবলিও ভ্যাবাচ্যাকা খেয়ে যাচ্ছে। অপু বিশ্বাসের সাথে পাল্লা দিয়ে শবনম বুবলিও সাকিব খানকে পাওয়ার জন্য একের পর এক মরিয়া হয়ে উঠেছে, পাল্লা দিয়ে পোস্ট করছে। কেন বলছে এই কথা, চলুন বিস্তারিতভাবে আলোচনা করে আসি। অপু বিশ্বাস তার ছেলের একটি পোস্ট শেয়ার করেন। তার ছেলে পাঞ্জাবি টুপি পরে ইংলিশ গানে একটা টিকটক বানাচ্ছেন। এটা কোন ধরনের মজা ভাই, এমন টিকটক কে বানায়? এটা নিয়ে কিন্তু অপু বিশ্বাসকে বেশ কটাক্ষের মুখে পড়তে হয়েছে এবং ভক্তরা অনেক ট্রোলও করেছে তাকে। এর রেশ কাটতে না কাটতেই অপু বিশ্বাস সাকিব খানকে নিয়ে আরেক কাণ্ড করে বসে। তার এই কাণ্ড শুনে তো নেটিজেনরা একেবারেই অবাক। তিনি বলে বসেন এক ইন্টারভিউতে, তাকে নাকি নিয়ে সাকিব খানের সাথে সিনেমা করার কথা চলছে।
একটা তৈরি হয়, আমার জায়গা থেকে কোনো প্রবলেম নেই, আমি অবশ্যই কাজ করতে।
এবং সর্বশেষ সাকিব খানের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে সিনেমা জগতে অপু বিশ্বাস তাকে মাই কিং উপাধি দিয়েছে। কিন্তু হাস্যকর হলেও বিষয়টা যেন খুব সুন্দর, কারণ আট বছর আগেই তাদের বিবাহ বিচ্ছেদ হয়েছে। ঠিক তারই দেখা দেখি বুবলিও কিন্তু কম যায় না, সেও একটা পোস্ট করেছে, কিন্তু তাকেও দর্শক কটাক্ষ করতে ছাড়নি, একদম ট্রোলের মুখে পড়েছে। দুই নায়িকাই কিন্তু একে অপরের প্রতিযোগিতার মাধ্যমে নিজেরাই তোপের মুখে পড়েছে এবং ট্রোলের শিকার হয়েছে, কারণ তাদের দুজনের সঙ্গেই সাকিব খানের এখন ভালো একটা সম্পর্ক নেই, কিন্তু তারা এমনভাবে প্রেজেন্ট করে যেন তাদের সাথে সাকিব খানের খুব ভালো একটা সম্পর্ক রয়েছে। যাই হোক, সাকিব খান কিন্তু বাবা হিসেবে সেরা, তিনি বাবা নাম্বার ওয়ান হওয়ার প্রতিযোগিতা একদম সেরা, কারণ তিনি তার দুই সন্তানকে সমান চোখে দেখে এবং খুব ভালোবাসে। সো ভিউয়ার্স, কেমন লাগলো আপনাদের এই সাকিব বুবলির কাহিনীটা?